ধন্যবাদ সবাইকে পরবর্তীতে ভিডিওতে। আর এখন যে বিষয় নিয়ে আলোচনা করব এটি ইনভার্স ম্যাট্রিক্সের শর্টকাট রুল। আসলে ইনভার্স ম্যাট্রিক্সের অনেক সময় শর্টকাটের রুল আছে, এটা বিভিন্ন অ্যাডমিশন অথবা চাকরি পরীক্ষায়, যে চাকরি পরীক্ষাগুলো এই শর্টকাট রুল মনে মনে রাখলে দ্রুততে আর অঙ্ক সলিউশন করা যায়, সেটাই আর কি আমি দেখাবো। তো আমি এখানে লিখেছি ইনভার্স ম্যাট্রিক্সের শর্টকাট রুল। এই যে এখানে একটা এ ম্যাট্রিক্স দিয়েছি, এখানে একটা এ ম্যাট্রিক্স দিয়েছি, এ ম্যাট্রিক্সের এটা টু ইন্টু টু মানে দুইটা দুইটা সারি দুইটা কলাম বা তিনটা সারি তিনটা কলাম থাকতে পারে। তাহলে আমি এখানে চার তিন দুই পাঁচ এই এ ম্যাট্রিক্সের উপাদান। তাহলে এখানে বলেছি চিহ্নের পরিবর্তন, তার মানে এই যে এই জায়গায় চিহ্নের পরিবর্তন, চিহ্নের পরিবর্তন যদি প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আর এই জায়গাটা জায়গা পরিবর্তন, এই জায়গা পরিবর্তন জায়গা পরিবর্তন হওয়ার পরে জায়গা পরিবর্তন হওয়ার পরে যে ম্যাট্রিক্সটা পাবো সেটা হলো কি অ্যাডজয়েন্ট, সরাসরি অ্যাডজয়েন্ট, সেটাকে ট্রান্সপোজ করার লাগবে না, সরাসরি আমি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাবো। তারপরে এই যে এ ইনভার্সের সমান আমরা সূত্র জানি, এ ইনভার্স সমান অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এ ভাগ নির্ণয়। এই যে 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 যেটা হলে কি এ ম্যাট্রিক্স দেওয়া থাকবে তার হলে গিয়ে নির্ণয় নির্ণয় করলে আমি ফর্মুলা পাবো। এটা হলো গিয়ে একটা চিহ্নের জায়গা পরিবর্তন। তাহলে আমি যদি একটা অঙ্ক দেখাই, একটা অঙ্ক যদি দেখাই যে আসলে শর্টকাট মানে কত দূরত্ব আসলে করা যায়। এক এ একটা ম্যাট্রিক্স দেওয়া হয়েছে, বলা হয়েছে এ ইনভার্স সমান কত, এ ম্যাট্রিক্সের ইনভার্স করলে কত হবে সেটা আমরা নির্ণয় করব। তাহলে এখান থেকে নির্ণায়কের নির্ণায়কের মান বের করবো। নির্ণায়কের মান বের করতে হয় cos square theta minus minus plus sine square theta. একইভাবে নির্ণায়কের সাথে নির্ণায়কের অধ্যায়ে আলোচনা করেছি, এখানে যদি না বোঝে তাহলে তাহলে নির্ণায়কের ভিডিওগুলো আগে দেখে আসতে হবে। আর এই যে অ্যাডজয়েন্ট, অ্যাডজয়েন্ট এ, অ্যাডজয়েন্ট এ মানে কি, আমি বলেছি এখান থেকে চিহ্নের পরিবর্তন, এই যে এটা রয়েছে এটাকে হলো গিয়ে চিহ্নের পরিবর্তন করব, আর এটা হলো গিয়ে জায়গা পরিবর্তন। তাহলে চিহ্নের পরিবর্তন যদি করতে হয় অ্যাডজয়েন্টে, তার মানে এই কস থেটা, কস থেটার তো জায়গা পরিবর্তন কস থেটা থাকবে, চিহ্নের পরিবর্তন এখানে সাইন থেটা, আর minus sine theta cos theta. আমার অ্যাডজয়েন্টের মান বেরিয়ে গেল। তাহলে এখন যদি এ ইনভার্স করি, এ ইনভার্স করি তাহলে অ্যাডজয়েন্ট এ ভাগ এ মডুলাস, তাহলে এর মান এ, এই যে নির্ণয় কি এর মান কত হয়েছে, সাইন স্কয়ার এবং কস স্কয়ার থেটার মান কত ওয়ান। তাহলে এখানে যদি ওয়ান বসাই দেই তাহলে আমার আলটিমেটলি ওয়ান দিয়ে ভাগ দিলে এ ইনভার্সের মান আসে cos theta sine theta, A ইনভার্সের মান এ ইনভার্সের মান এটা, এটি আমার হলো। তাহলে আমি যদি শর্টকাট নিয়ম জানি, এই যে এতটুকু হলে যে এখানে এইটুকু হলে যে এই যে চিহ্নের পরিবর্তন, আর এটা হলে গিয়ে জায়গা পরিবর্তন, তার মানে এই জায়গায় এটা যাবে, এই জায়গাতে এটা যাবে। তাহলে আমি অতি দ্রুতই কিন্তু গেলে এই ইনভার্সের মান বের করতে পারি। এটা হলো ইনভার্স ম্যাট্রিক্সের শর্টকাট নিয়ম। ধন্যবাদ সবাইকে, অল্প সময়ে করা।